নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি চিকেন চর্বি দিয়ে লাউয়ের সবজি। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগে। একটা বাটিতে লাউ নিয়েছি, ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি। এবার লাউ দিয়ে দেব আর দেব অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব আর একটা সিটি দিয়ে নামিয়ে নেব। এখানে আমি জল ব্যবহার করব না, লাউয়ের মধ্যে যে জল রয়েছে ওটা দিয়েই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করা হয়ে গেছে, আমি লাউটাকে হাফ সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের মধ্যে ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, লং এলাচ আর দারচিনি। পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কিছুটা ভেজে নিয়েছি, লাল লাল করে ভাজবো না। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা শিলনোড়ায় আমি থেতো করে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কাটাকেও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন কিন্তু আগে দিয়েছি, বুঝে সুঝে নুনটা দিতে হবে। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। শিলনোড়ায় ধনে জিরেকে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ জল দিয়ে মশলাটাকে আমি ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি চিকেনের চর্বি দিয়ে দিলাম। এবার আমি এটাকে মশলার সাথে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর চর্বিটাও গলে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম আর দিলাম সেদ্ধ করে রাখা লাউ। সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব। রান্না হয়ে গেছে। এবার আমি উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ভাত, রুটি, লুচির সাথে গরম গরম পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার চিকেন চর্বি দিয়ে লাউয়ের সবজি। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।